নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আজ খারকুন পাতার ভর্তা করব। আমি জানি না আপনারা এই পাতাটাকে কী নামে ডাকেন। তো আমাদের এলাকায় খারকুন পাতা বলে, আবার আমার গ্রামের বাড়িতে অনেকেই চৈতার ভু বলে। হ্যাঁ, নামটা এই খারকুন পাতাকে অনেকেই বলে চৈতার ভু। তো এক এক জায়গায় এক এক নাম। তো এই পাতাটা ভর্তা আমি প্রায় সময় খাই, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এই পাতার ভর্তাটা। তো আজকে কলমি শাক, এই খারকুন পাতার ভর্তা, তারপর ঢেঁড়স ভাজি আর টমেটো দিয়ে মসুর ডাল রান্না করব। আজকে মাছ রানবো না, আর মাছ রান্নার কোনো সুযোগ নেই। আমার এই যে ফ্রিজটা একটু সমস্যা দেখা দিছে, পরে দোকানে পাঠাইছিলাম আজকে 4 দিন, তো আজকে দেওয়ার কথা ছিল, তো এখন পর্যন্ত আসে নাই। এখন জানি না এটা আসলে আবার দাঁড়াবে কি না। তো ফ্রিজের জন্য অনেকটা সমস্যায় আছি, কারণ মাছ কিনতে গেলে রাখবো কোথায়, একজনের ঘরে রাখতে হবে, এটাও সম্ভব না। কারণ ওই সময়টা নাই যে একজনের ঘরে রাইখে আসা বা নিয়ে আসা। আমি একা মানুষ, কাজের মাসিটাও বাড়িতে থাকে, বাসায় থাকে না, যার কারণে এই ভাইবা আজকে 3-4 দিন ধরেই কিন্তু এরকমভাবেই খাওয়া হচ্ছে। একটু একটু মাছ মানে একদিনের জন্য আনি, আইনা সাথে সাথেই খেয়ে ফেলি, যেন রাখার ইয়েটা না হয়। তো ভর্তাটা এই যে বেটে নেব পাটায়। দেখুন কালারটা কি সুন্দর আসছে, খেতেও কিন্তু অনেক স্বাদ লাগে। যে গরম ভাত দিয়ে ভর্তাটা অনেক ভালো লাগে। এদিকে ডাল সম্বাস হয়ে গেছে। তো মাঝে মাঝে ভালোই লাগে এই মাছ মাংস ছাড়া। আমি প্রায় সময় এরকম করি, মাছ মাংস রান্না তো সব সময় হয়, আর মাঝে মাঝে এই 1-2 দিন এরকম সব ভর্তা ভাজি চেষ্টা করি এটা রাখার, সপ্তাহে অন্তত একদিন। তো আমার কষ্ট হয় না খেতে, তবে পরিবারের অন্য 8-10 জনের সবারই কষ্ট হয়, ওরা খেতে চায় না, একটু ইয়ে করে খেতে বসলে, কারণ বাচ্চারা তো এগুলি খেতে চায় না, কোনো বাচ্চারাই। আর ভিডিও দিতে পারি না এখন রেগুলার, এই যে কাজ করতে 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 দেখা যায় যে পরে ভিডিও করার সময় আর থাকে না, তো গ্যাপ দিয়ে দিয়ে দিতে হয়। এই যে দেখুন কলমি শাকটা আমার রান্না বান্না শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন।